৩১শে ডিসেম্বর ১৯৯৯, ২০ শতকের শেষ রাত। পৃথিবী যখন নতুন শতাব্দীকে স্বাগত জানানোর প্রস্তুতিতে ব্যস্ত, আতশবাজি, আনন্দ, আশার আলো সবকিছুর মাঝেই একটা দেশ নীরবে ভেঙে পড়ছিল তখন। রাশিয়ান প্রেসিডেন্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন বরিস ইয়েলৎসিন। কণ্ঠ কাঁপছে, চোখ ভেজা। তিনি শুধু ক্ষমা চান না, তিনি ইতিহাসের কাছে হাল ছেড়ে দেন। আমি ভুল করেছি, রাশিয়ার এখন নতুন প্রজন্মের একজন নেতার প্রয়োজন। ঠিক মাঝরাতে ক্ষমতা হস্তান্তর হয়। সেই মুহূর্তে এক অচেনা, নিঃশব্দ মানুষ উঠে আসে ক্ষমতার কেন্দ্রে। তার নাম Vladimir Putin, যাকে আজকের বিশ্ব গণমাধ্যমে Putin মানে। কিন্তু ইতিহাস কি কখনো এক লাইনে লেখা যায়? যে মানুষটিকে আজ ভিলেন বলা হচ্ছে, তিনি সেই ব্যক্তি যিনি রাশিয়াকে দেউলিয়ত্তার কাছ থেকে তুলে এনেছেন, বৈদেশিক রিজার্ভ ০ থেকে ৭০০ বিলিয়ন ডলারের কাছাকাছি এনেছেন। যেখানে একসময় তিনজনের মধ্যে একজন দরিদ্র সীমার নিচে ছিল, সেখানে আজ ৯০% চরম দরিদ্র বিলুপ্তিত। Putin সত্যি কে একজন দানব না প্রয়োজনের সন্তান? Vladimir Putin জন্মেছিলেন কোল্ড ওয়ারের মাঝখানে। তার বাবা দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়েছেন নাৎসি জার্মানির বিরুদ্ধে। লেনিনগ্রাদের অবরোধে পুতিনের দুই ভাইয়ের মৃত্যু হয়। এই ক্ষত কখনো শুকায়নি। Putin বড় হয়েছেন এমন এক সমাজে যেখানে পশ্চিমা মানে অগ্রসন, আধিপত্য আর অপমান। স্কুল জীবনে তিনি ছিলেন খাটো, দুর্বল ও নিয়মিত বুলির শিকার। কিন্তু এখানেই জন্ম নেয় এক অদ্ভুত দর্শন, আমি আর কখনো দুর্বল হব না। এই মানসিকতায় বদলে দেয় তার জীবন। আইনের উপর ডিগ্রি নেওয়ার পর Putin যোগ দেন সোভিয়েত ইউনিয়নের ছায়া বাহিনীতে। তার প্রথম পোস্টিং ইস্ট জার্মানি। ১৯৮৯ সালে বার্লিন প্রাচীর ভেঙে পড়ে, চারপাশে বিশৃঙ্খলা, উচ্ছেদ আর বিপ্লব। সেদিনেই তিনি শেখেন, রাষ্ট্র দুর্বল হলে জনগণই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তখন Putin নীরবে সব গোপন নথি পুড়িয়ে ফেলেছিলেন। এরপর ২৬শে ডিসেম্বর ১৯৯১ ক্রেমলিনে শেষবারের মতো উড়ে সোভিয়েতের পতাকা। একটি মহাশক্তি ১৫ টুকরো হয়ে যায়। ফলাফলস্বরূপ অর্থনীতি ভেঙে পড়ে, রাষ্ট্রীয় সম্পদ লুটে নেয় অলিগার্করা, মুদ্রা হয় মূল্যহীন এবং অপরাধ আকাশ ছোঁয়। রাশিয়ানরা এই সময়টাকে আজও বলে ওয়ার্ল্ড নাইনটিজ। গণতন্ত্র এসেছিল, কিন্তু সঙ্গে এসেছিল ক্ষুধা, অপমান আর জকতা। এরপর ১৯৯৯ সালে মস্কোতে একের পর এক ভয়াবহ বোমা বিস্ফোরণ, ৩০০ মানুষ নিহত হয়, দেশ আতঙ্কিত। ঠিক ওই সময়ে ক্যামেরার সামনে এসে Putin বলেন, ওরা যেখানেই লুকিয়ে থাকুক, টয়লেটে হলেও পিষে ফেলবো তাদেরকে। এই এক বাক্যেই রাশিয়া পেয়ে গেল এক নতুন শক্ত নেতা।
পুতিনের জনসমর্থন 2 থেকে 45%-এ ঊর্ধ্বগতি হয়ে যায়। সেই বছরের শেষের দিন ইলিয়েসিন পদত্যাগ করেন। পুতিন হয়ে ওঠেন রাশিয়ার প্রেসিডেন্ট। পুতিনের দর্শন ছিল পরিষ্কার, দেশ বাঁচাতে হলে আগে টাকা লাগবে, এবং সিদ্ধান্ত নেন 13% ফ্ল্যাটের উপর ট্যাক্স, অলিগার্কদের নিয়ন্ত্রণ, তেল এবং গ্যাসকে রাষ্ট্রীয় অধীনে, গভর্নর নিয়োগ হবে কেন্দ্র থেকে। 2000 থেকে 2008 সাল বিশ্ব তেলের দাম আকাশে। সেই সময় পুতিন সুযোগ নেয়। ফলাফল, রাশিয়ার ইনকাম প্রায় 3 গুণ বেড়ে যায়, বেকারত্ব ঐতিহাসিকভাবে কমতে শুরু করে, জীবনের প্রত্যাশাও বেড়ে যায়। পুতিন নিজে বিশ্বাস করেন যে ডেমোক্রেসি বিভক্ত করে আর শক্তি আসে মূলত ঐক্য থেকেই। তিনি গড়ে তোলেন ভার্টিক্যাল পাওয়ার স্টেশন, চার্চ, সেনা এবং রাজনীতি সবই একই লাইনে। বিরোধীদের জন্য জেল অথবা নির্বাসন। রাশিয়া স্থিতিশীল হয়। ফেব্রুয়ারি 2022 রাশিয়া ইউক্রেনে হামলা চালায়। এরপর 2008 থেকে প্রায় 2022 সাল পর্যন্ত আর রাশিয়াকে পিছনে তাকাতে হয়নি। ধীরে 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 রাশিয়া হয়ে ওঠে এক সুপার পাওয়ার শক্তি হিসেবে, যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার বিরুদ্ধেও চোখ রাঙিয়ে কথা বলতে শুরু করে। এবং এর ধারাবাহিকতায় 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে হামলা চালায়। পশ্চিমা বিশ্বের সগড়, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, শত শত বিলিয়ন ডলার ফ্রিজ, কোম্পানি প্রত্যাহার, ট্রেড বন্ধ। উদ্দেশ্য রাশিয়াকে আবারও 1991 সালে ফিরিয়ে নেওয়ার। কিন্তু এবার হলো উল্টোটা। রাশিয়া চীন নতুন ব্লক তৈরি করে ট্রেড $200 বিলিয়ন প্লাস নিয়ে যায়। এতে করেই পুতিন আরও নিজেকে শক্তিশালী করে তোলেন। 21 শতকে যুদ্ধের কোনো যুক্তি নেই, কিন্তু জিওপলিটিক্সে ভালো মন্দ নেই, থাকে শুধু স্বার্থ। পুতিন চান ন্যাটো বিস্তার ঠেকাতে, সোভিয়েতের প্রভাব পুনরুদ্ধারে, এবং ইতিহাস তাকে কি নামে ডাকবে তা সময়ই বলে দেবে। পুতিন বুলির কাছে মাথা নত করেননি। অর্থনীতি শক্ত না হলে দেশ দুর্বল। গণতন্ত্র সব সমস্যার সমাধান নয়। গণতন্ত্র বুঝতে হবে, কিন্তু অন্ধভাবে পূজা নয়। এক্সপার্টদের হাতে ক্ষমতা গেলেই ভবিষ্যৎ উজ্জ্বল হবে। পুতিন নিখুঁত নন, তিনি কঠোর, নির্মম এবং বিতর্কিত এক চরিত্র। কিন্তু তাকে কখনোই উপেক্ষা করা যায় না, কারণ ইতিহাসে যারা সবচেয়ে ভালো মানুষ ছিলেন তারা পৃথিবী শাসন করেনি। ভয়ঙ্কর হওয়াটা কখনো কখনো একটি জাতিকেও উপরে উঠাতে পারে, আর তারই জলজ্যান্ত উদাহরণ হলো Vladimir Putin, যিনি রাশিয়াকে মাটি থেকে আজ আকাশে নিয়ে গিয়েছেন।